কোকো, হ্যাঁ কোকো, ওপরে আসো, ওপরে ওঠো, এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো, হ্যাঁ ওঠো, ওঠো, সিঁড়ি দিয়ে এরকম করে করে উঠো, উঠো, আসো, আসো কোকো, আসো, হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠো, উঠো, আস্তে আস্তে, আরেকটু উঠো, আরেকটু ওঠো, হ্যাঁ আরেকটু ওঠো, এঠো, হ্যাঁ এই তো কোকো সিঁড়ি দিয়ে ওঠা শিখে গেছে। কোকো সিঁড়ি দিয়ে ওঠা শিখে গেছো? হ্যাঁ সিঁড়ি দিয়ে ওঠা শিখে গেছো? শিখে গেছো তুমি? আর কোথা দিয়ে যেতে পারো বা? যাও নিচে যাও, এবার নিচে যাও তো, নিচে যাও, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ আবার আসো, হাতে আসো, হ্যাঁ আবার নিচে নামো, আবার নিচে নামো, নিচে নামো, যাও নিচে নামো, হ্যাঁ দড়ি ধরে খেলা করবা, খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো। আমি হাত দিব না, আচ্ছা আচ্ছা আমি হাত দেবো না, হাত দেবো না, তুমি খেলা করো। তুমি নিচে নামবা, এখানে আনবা, এখানে আসবা, আসো। দড়ি ধরে খেলা করবা, খেলা করো, খেলা করো, খেলা করো। আচ্ছা হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না, আসো হাতে আসো, হ্যাঁ। ও বাবা আমাকে বকু দিচ্ছে, আমাকে বকা দিচ্ছে। আসো আসো এখানে আসো, এই হাতে আসো তো, হাতে এসে বসো। ও বাবা রে, আমাকে আদর করছো, আমাকে আদর করছো, আচ্ছা ঠিক আছে, আসো আসো, আমার হাতে আসো, হাতে আসো, হ্যাঁ এই তো ভালো ছেলে, ভালো ছেলে। আচ্ছা যাও নিচে যাও, নিচে যাও, নিচে যাও, হ্যাঁ।